আমার সকল ইউটিউব বন্ধুদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনি কি নতুন ব্যবসা খুলতে চান? অবশ্যই তিনটে জিনিস মাথায় রেখে ব্যবসা প্রতিষ্ঠান খুলুন, তাহলে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। নাম্বার ওয়ান, সুন্দর location. Number two, decoration. Number three, পণ্য ক্রয়। এই তিনটা জিনিস মাথায় রাখলে আপনারা অবশ্যই ব্যবসা সফলতা অর্জন করতে পারবেন। লোকেশনটা আমাদের কেন প্রয়োজন? লোকেশনটা ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে আপনার প্রচুর টাকার পণ্য আছে, কিন্তু আপনি যদি ভালো লোকেশনটা না পান তাহলে কাস্টমার আপনার প্রতিষ্ঠানকে ফোকাস দেবে না। এমন একটা লোকেশন হতে হবে যে চলার পথে কাস্টমারের চোখে বাঁধবে যে এখানে একটা প্রতিষ্ঠান, সুন্দর একটা প্রতিষ্ঠান আছে। তো যে কোনো ব্যবসা করতে হলে সুন্দর লোকেশন অবশ্যই দরকার, তা নাহলে ব্যবসা টিকে থাকবে না। ডেকোরেশন, এক একটা দোকানের এক এক রকম ডেকোরেশন হয়। যেমন প্রসাধনী সামগ্রীর ডেকোরেশন একরকম, বস্ত্রবিতানের ডেকোরেশন একরকম, হার্ডওয়্যার ডেকোরেশন এক এক রকম। সেক্ষেত্রে আপনারা অনুসরণ করবেন যে যদি আপনি প্রসাধনী সামগ্রী ডেকোরেশন করতে চান তাহলে দেখবেন কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখবেন যে কোন দোকানে ডেকোরেশন কেমন আছে, কী সাইজের আছে এবং অল্প টাকার ভিতরে কী ধরনের ডেকোরেশনগুলো করা যায়। তারপরেও যারা বিশেষজ্ঞ মিস্ত্রি আছে এই মিস্ত্রিদের পরামর্শ নেবেন। আর এক একটা মিস্ত্রির পরামর্শ তো এক এক রকম হয়ে থাকে, মানে আপনার নিজের বুদ্ধিমত্তা খাটিয়ে আপনাকে ডেকোরেশন করতে হবে। ডেকোরেশন যদি নর্মাল হয়ে যায় তাহলে আপনি পণ্যগুলো রেখে মনে মানে সুন্দরভাবে রাখতে পারবেন না এবং সাজালে সেটা ভালো দেখা যাবে না। এখন ডেকোরেশনটা খুবই অপরিহার্য। নাম্বার থ্রি, পণ্য ক্রয়। বর্তমান বাজার পরিস্থিতির উপরে নির্ভর করে আপনাকে পণ্যগুলো ক্রয় করতে হবে। মানুষের চাহিদা কি হচ্ছে, মানুষ কী ধরনের পণ্যগুলো চাচ্ছে, তারপরে নির্ভর করে আপনাকে পণ্য ক্রয় করতে হবে। পণ্য ক্রয় করবেন প্রথম অবস্থায় সীমিত, কারণ কি যে মানুষের চাহিদা শেষ নেই। আর আপনি তো একটা বাংলায় একটা প্রবাদ আছে যে নতুন কোনো কিছু করতে গেলে আমাদের অনেক কিছু শিখতে হবে। তো দেখা যাচ্ছে আজকে কুড়ি হাজার টাকা মাল কিনলেন, পরের সপ্তাহে আরও দশ হাজার কিনলেন, মানে ধারাবাহিকভাবে আপনাকে পণ্য ক্রয় করতে হবে। একসাথে বেশি পণ্য ক্রয় করলে পণ্যগুলোর গুণগত মান ভালো হবে না, তাড়াহুড়ো করে কোনো কিছু ক্রয় করা সম্ভব না। এইভাবে ব্যবসা চালু করুন, অবশ্যই সফলতা আসবে। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে লাইক দিবেন, তাতে করে আমি নতুন নতুন আপডেটগুলো বা ভিডিও বানাতে আমি আগ্রহ বোধ করব। ধন্যবাদ।